আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই রোগীটি আমার কাছে হচ্ছে ডান পাশের হার্নিয়া নিয়ে আসছিল। ডান পাশের স্ক্রোটামটা মানে ফুলে যেত, আর হচ্ছে তার হচ্ছে স্ক্লেরা লাল হয়ে যেত এবং একটু শ্বাসকষ্টে ভুগতেছিল। মিষ্টি খাওয়ার প্রতি খুবই ইচ্ছা ছিল এবং গরম খাবার খেত, খুবই রাগী স্বভাবের। তো তাকে লাইকোপোডিয়াম মেডিসিন দেওয়া হয়। এখন আলহামদুলিল্লাহ সে মোটামুটি সুস্থ। বলেন একটু কি কি সমস্যা ছিল তার, কি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আসছিলাম হলো হার্নিয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আসছিল আপনার শ্বাসকষ্ট এবং আপনার মেজাজ খুব চড়া ছিল, মাঝে জ্বর আসতো, আপনি ওই জায়গায় হাত দিতে দিত না এবং
ম্যাচ ছিল ওখানে ওখানে হাত দিতে দিত না, এবং ফুলে ডান পাশ ফুলে একবারে নিচে শক্ত হয়ে যেত।
না দিত না, শক্ত শক্ত হয়ে গেছে। এখন এখন বর্তমানে কিছু কমছে, জ্বর আসে না এবং আপনার শ্বাসকষ্ট এখন আর নাই নাই এখন আর।
এখন কমে আসছে, শ্বাসকষ্টও নাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার এই আপনার তো ছেলে না, সে কতদিন ধরে ভুগতেছিল এই সমস্যা?
জি, জন্ম জন্ম জন্ম
জন্মের পর থেকে। আচ্ছা আচ্ছা, অনেক চিকিৎসা করাইছেন তো না?
অনেক করে রয়েছি এবং আপনার আপনি দেখা শেষ পর্যন্ত আপনার এই এই জায়গায় আসছে।
বিভিন্ন জায়গায় অনেক চিকিৎসা করানো হয়েছে। আমার কাছে আসছেন। আমার কাছে কতদিন ধরে চিকিৎসা করতেছেন? কয় মাস?
পাঁচ মাস পাঁচ মাস এই এইরকম এখনও কিছু সুস্থ, অনেক কিছু সুস্থ আছে।
পাঁচ মাস হলো। এখন আলহামদুলিল্লাহ সে সুস্থ না? সুস্থ, ঠিক আছে।